আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আমরা যে রেগুলার ডেলিভারির ভিডিওগুলো করি, তো আজকে চারটা ইনকিউবেটর তুলে ধরবো। চারটার মধ্যে দুইটা এখানে সেটার ও হ্যাচার। এটা মুরগির ক্ষেত্রে বারোশো সেটার ও কোয়েলের ক্ষেত্রে ছত্রিশশো সেটার। এটা কোয়েল পাখি এবং মুরগি উভয় ফুটাবে। এটা যাবে টাঙ্গাইল সদরের রাজীব ভাই, উনি মূলত কোয়েল পাখি পালে প্লাস ফার্মি মুরগি। তো আপনাদের বাচ্চার প্রয়োজন হলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন, ডিসপ্লেতে ওনার নাম্বার থাকবে। টাঙ্গাইল সদর, ফার্মি মুরগি এবং কোয়েল পাখি। এটা হচ্ছে সেটারটা, আর এটা হচ্ছে হ্যাচার। এটা হচ্ছে হ্যাচার হচ্ছে কোয়েল পাখির ক্ষেত্রে আঠারোশো, মুরগির ক্ষেত্রে ছয়শো। আমাদের এখানে অসংখ্য ইনকিউবেটরের কাজ চলতেছে। আর একটা যাবে টাঙ্গাইলেই, টাঙ্গাইল ভুয়াপুর। এই যে এটা, এটা হচ্ছে হাঁস মুরগির ক্ষেত্রে তিনশো ক্যাপাসিটি। এখানে আমাদের কাজ চলতেছে কানেকশনের। এটাও ফুল অটোমেটিক, এটা তিনশো ক্যাপাসিটি। এটা যাবে মুস্তাকিম ভাই, টাঙ্গাইল ভুয়াপুর, এটা যমুনা সেতুর কাছাকাছি ওনার লোকেশনটা। আর আরেকটা হচ্ছে আমাদের অলরেডি ডেলিভারি হয়ে গেছে এই সাইজটা, এটা ইএসডিও যে সংস্থা, এনজিও ইএসডিও, ওরা আমাদের কাছে ইনকিউবেটরগুলো প্রায় সময় নিয়ে থাকে, ওরা মানুষকে সহায়তা হিসাবে দিয়ে থাকে। আজকে আমি চারটা ইনকিউবেটর তুলে ধরলাম, সেটার হ্যাচার আলাদা দুইটা, এবং তিনশো ক্যাপাসিটি একটা, ছয়শো ক্যাপাসিটি একটা মুরগির ক্ষেত্রে। কোয়েলের ক্ষেত্রে অবশ্য দ্বিগুণ হবে, ছয়শোটা আঠারোশো, তিনশোটা নয়শো। আর এগুলো হচ্ছে আমাদের কোয়েল পাখির ক্ষেত্রে ছত্রিশশো, হাঁস মুরগির ক্ষেত্রে বারোশো ক্যাপাসিটি। এগুলোর কাজ চলমান সবগুলোরই। আমাদের এখানে অসংখ্য ইনকিউবেটর তৈরি হয় প্রতিনিয়ত। আপনাদের প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন এই ফোন নাম্বারে। আমাদের লোকেশন ঠাকুরগাঁও সদর। আমরা কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে এগুলো সরবরাহ করে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এগুলো নিতে পারবেন। এগুলো আমাদের ভিতরে যে টার্নিং সিস্টেমগুলো, এগুলো এখানে আমার ওয়েল্ডিং ওয়েল্ডিং ওয়ার্কশপটা বাইরে, তাই এগুলা এখানে ওয়েল্ডিংয়ের মানে ঝালের কাজটা করা হয় না। এটা আমাদের ওয়ার্কশপ। আমরা কিন্তু অনেকটা বড় সড়ো জায়গা নিয়েই কাজ করি, তারপরেও কিন্তু আমাদের ওয়েল্ডিংয়ের কাজটা হয় বাইরে। এখানে বোর্ড কাটিং হয়, ওয়েল্ডিংয়ের কাজটা হয় আমাদের বাইরে। অনেকেই ছোট ছোট জায়গায় কিভাবে কাজ করে তারা ভালো জানে। আমাদের এত বড় জায়গা, তারপরেও কিন্তু এখানে দেখেন গাদাগাদি করে রাখা হয়েছে।
এটা হচ্ছে টার্নিং সিস্টেমটা আমরা যেগুলো করি, ছোট বড় যা আছে সবগুলাই আমাদের সব সেপারেট, অর্থাৎ আপনি এটা বডি থেকে আলাদা করতে পারবেন, আবার মানে প্রয়োজন হলে আপনি বের করতে পারবেন। যেমন ওখানে যে যেটা দেখলাম কাজ কাজ করা হচ্ছে, ওইটাতে টার্নারটা এখন ঢোকানো হবে, কানেকশনগুলো দিয়ে টার্নারটা ঢোকানো হবে। তা আমাদের সবগুলোই হচ্ছে ফুল অটোমেটিক এবং আপনি চাইলে এটা বের করতে পারবেন, ঢুকাইতে পারবেন। তো আপনাদের ইনকিউবেটর প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাকে অন্তত তিরিশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে, তারপরে বাকি টাকা আপনি কুরিয়ারে পরিশোধ করতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।